হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা আজকে শংকরপুর আবার চলে এসেছি। তো শঙ্করপুরে আজকে কি কি সেট ঢুকেছে তো সম্পূর্ণ দেখাবো। তো বন্ধুরা কালকে দুটি সেট ছিল, তোমরা আশা করি জানো, বাপি সাউন্ড আর খেপিমা সাউন্ড। আজকে আরও তিনটে সেট এসেছে, তো সম্পূর্ণ দেখাবো তোমাদের। তো সামনেই দেখতে পাচ্ছ সুরবাণী মাইকের মাল বাঁধা হচ্ছে। তো সুরবাণী মাইকের কাছে প্রথমেই চলে এসেছি। তো দুটো নয় বক্স বাঁধা হয়েছে, তো এগিয়ে গিয়ে দেখাচ্ছি কতটা কি কাজ হয়েছে দেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দুটো নয়ের বক্স বাঁধা হয়েছে, একটু আগেই এসেছে সুরবাণী মাইক। চলো পিছন দিকে গিয়ে দেখাচ্ছি কেমন কি লাগছে দেখো। তো এই সাইডে ছয়ের বক্সগুলো আছে, দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। তো বন্ধুরা পিছন দিকে চলে এলাম, দেখো কেমন কি লাগছে।
আমি এখন কিছু বলি না, যা বলার পরে বক্তব্য দিই।
দুটো নয় ভ্যানে বাঁধা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আর কি কি কাজ বাকি আছে তোমাদের দেখাচ্ছি। এই সাইডে মেশিনগুলো সব আছে সাজানো, মেশিনে পেটি টেবিলেজার সব এই সাইডে আছে, আর এই সাইডে চোঙগুলো সব রাখা আছে। তো বন্ধুরা কালকে আছে কম্পিটিশন শঙ্করপুরে, তো আশা করি দুপুরের দিকেই হবে যেটুকু জানলাম। তো তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই আসতে পারো, কাল মারাত্মক কম্পিটিশন আছে। তো দেখে নাও দুটো নয়ের বক্স টান দিয়ে বাঁধা হয়েছে, আর দুটো ছয় এখনও বক্স তুলতে বাকি আছে, একটু পরেই দুটো ছয়ের বক্স তোলা হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা ছয়ের বক্স নিয়ে যাচ্ছে। তো দেখে দেখে নাও মাল সাজানো হচ্ছে, পার্টির ছেলেরা বক্স তুলছে। তো এরা একটা ছয়ের বক্স তোলা হয়ে গেল, আরেকটি বাকি আছে, তো সেটাও দেখাবো। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
ছয় রাখা আছে। হ্যাঁ,
বক্স তুলতে গেছিলি নাকি? তো আপাতত তিনটে বক্স সাজানো হয়েছে। চলো সামনের দিকে গিয়ে দেখাচ্ছি কেমন কি লাগছে। তিনটে বক্স সাজানো হয়েছে দেখো। পার্টির ছেলেরা বক্সটা ঠেলে ধরে দাঁড়িয়ে আছে, আর একটা ছয় এবার তুলবে। তো এখানে টোটালি পাঁচটা সেট আছে। তো আছে সুরবাণী মাইক, বাপি সাউন্ড, খেপিমা সাউন্ড, বনমা সাউন্ড আর চুমকি সাউন্ড। তো সমস্ত টোটালি দেখাবো তোমাদের, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা আরেকটি বক্স নিয়ে যাচ্ছে, দেখে নাও পার্টির ছেলেরা বক্সটা তুলে নিয়ে যাচ্ছে।
দেখাবো। এটা হচ্ছে শঙ্করপুর দুলেপাড়া ক্লাবে আর কি বাঁধা হচ্ছে।
তো বক্স তুলছে এবার।
দেখতে থাকো, তোমাদের সবই দেখাবো।
তো ফাইনালি বক্স সাজানো হয়ে গেল সুরবাণী মাইকের।
দেখতেই পাচ্ছ
তো কেমন কি লাগ লাগছে গেট আপটা দেখো।
কালকে বক্স হচ্ছে, কম্পিটিশান আছে মোটামুটি।
কালকে জোর মারাত্মক লড়াই আছে শঙ্করপুরে, তার জন্য প্রস্তুতি নিচ্ছে আজকে থেকেই মাল মেঁধে। তো সামনের দিকটা দেখে নাও কেমন কি লাগছে দেখো, বক্স ঠেলে ধরে আছে। এইবার ছয়ের দুটো বক্স এবার বাঁধা কাজ চলবে, তারপর রাউন্ডে চোখ বাঁধা হবে। তো বন্ধুরা পিছনে গিয়ে দেখাচ্ছি আরেকবার কেমন কি লাগছে দেখো। তারপর অন্য মাইকের কাছে চলে যাব। তো চলে যাব বাপি সাউন্ড খেপিমা সাউন্ডের কাছে। তো কালকে মাল বাঁধা ভিডিও দেখে দিয়েছিলাম খেপিমা সাউন্ডের, আর বাপি সাউন্ডের বাজা ভিডিও দিয়েছিলাম। তো আজকে কেমন কি বাজছে দেখাবো তোমাদের, দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। তো বন্ধুরা বাপি সাউন্ডের সামনে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ সামনে বাপি সাউন্ড বাজছে, আর অপরদিকে খেপিমা সাউন্ড বাজছে, দেখে নাও পাশাপাশি আছে বাপি সাউন্ড আর খেপিমা সাউন্ড। তো চলো আগে বাপি সাউন্ডের বাজা ভিডিওটা দেখাচ্ছি কেমন কি বাজছে দেখো বাপি সাউন্ড, তারপর খেপিমা সাউন্ডের কাছে যাব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
Audio, Mix, Mix, Market, Market, Pandua, Pandua, Hooghly, Hooghly.
তো বন্ধুরা বনমা সাউন্ডের সামনে চলে এলাম। তো একটু আগেই বনমা সাউন্ডের তিরিশে মালটা ঢুকলো। তো দেখতেই পাচ্ছ ভ্যানের ওপরে আছে চাপানো, আর এই পাশে মেশিন আছে। তো দেখতেই পাচ্ছ ভ্যানের ওপর চাপানো আছে বক্স। তো দেখো বনমা সাউন্ডের বক্স ভ্যানের ওপরেই আছে, আর এই পাশে চোঙগুলো সব রাখা আছে। এগিয়ে গিয়ে দেখাচ্ছি তোমাদের। তো দেখতেই পাচ্ছ চোঙগুলো সব এক পাশে সাজানো আছে। তো একটু আগেই মালটা ঢুকলো, আর এই ভ্যানটাতে মালটা বাঁধা হবে, মাল বাঁধা কাজ এবার শুরু হবে। তো বন্ধুরা এরপর চলে যাবো চুমকি সাউন্ডের কাছে। তো চুমকি সাউন্ড কোথায় এসেছে, কতটা কি কাজ হয়েছে, তো তোমাদের সম্পূর্ণ জানাবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা চলো তাহলে চুমকি সাউন্ডের কাছে যাওয়া যাক। তো বন্ধুরা চুমকি সাউন্ডের সামনে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ সামনে চুমকি সাউন্ডে তিরিশে মাল বাঁধা কাজ চলছে। তো বক্স বাঁধা হয়ে গেছে, রাউন্ডে চোঙ বাঁধা কাজ চলছে। তো বন্ধুরা রাউন্ডে চোঙ বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো মিডিলে এবার চোঙ বাঁধা কাজ চলছে। তো সামনে এগিয়ে গিয়ে দেখাচ্ছি কেমন কি লাগছে দেখো। চুমকি সাউন্ড, সামন্তী পূর্ব বর্ধমান। তো চুমকি সাউন্ডে এসছে শঙ্করপুর ঢুকার আগেই, তোমরা শঙ্করপুর এলেই দেখতে পাবে চুমকি সাউন্ডের তিরিশে মালটা প্রথমেই দেখতে পাবে। তো কালকে কম্পিটিশন আছে, তার জন্য আজকে প্রস্তুতি নিয়ে নিচ্ছে মাল বেঁধে একবারে ভ্যানে। চলো পেছন দিকে গিয়ে দেখাচ্ছি কতটা কি কাজ হয়েছে দেখো। তো দেখতেই পাচ্ছ মেশিন সব সাজানো কমপ্লিট হয়ে গেছে, মেশিন টেবিলাইজার সব সাজানো কমপ্লিট। চোখ বাঁধা হয়ে গেলেই বাজানো শুরু হয়ে যাবে। তো বন্ধুরা কোথায় কোন সেটটা আছে তোমাদের জানিয়ে দিচ্ছি, তোমরা এলে যাতে তোমাদের সুবিধা হয় দেখার, তো তার জন্য বলে দিচ্ছি। তো শঙ্করপুর ঢোকার সামনেই জল ট্যাঙ্কির কাছে আছে চুমকি সাউন্ড, আর তারপরে একটু এগিয়ে গিয়ে একটা ঢালাই রাস্তা ভেঙে যাচ্ছে, ওই সোজা ঢুকে যাবে, ওখানে বাপি সাউন্ড আর খেপিমা সাউন্ডকে পেয়ে যাবে। তারপর রাস্তাটা যে সাজা রাস্তাটায় চুমকি সাউন্ড আছে সেই সোজা রাস্তাটা শেষ পর্যন্ত চলে যাবে। একটা মন্দির আছে ওখান দিয়ে বেঁকে সাইড দিয়ে, তো ওখানে সুরবাণী মাইককে আগে দেখতে পাবে, আর সুরবাণী মাইকের পর আরও একটু এগিয়ে যাবে, তো সেখানে বনমা সাউন্ডকে দেখতে পেয়ে যাবে। তো বলে দিলাম, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।